আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে যে পাটের বাজার পরিস্থিতি, অর্থাৎ বর্তমানে যে দাম, এই দাম নিয়ে কৃষক কি বলে, অর্থাৎ কৃষকের এই দাম নিয়ে কি সন্তুষ্ট নাকি আরও দাম চাই তারা, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমেই খুবই ভালো মানের একটি পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই কালারটা সুন্দর আছে। তো প্রথমে আমরা চলুন পাটের মালিকের থেকে দামটা জেনে নিই কত বলছে আজকের বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কতগুলো পাট নিয়ে আসছেন?
6 মণ।
6 মণ। কয়টা কেমন দাম বললো এটার?
35, 3550, 3600 বলছে।
3550, 3600 টাকা। এগুলোকে আপনার ব্যবসার পাট না বাসার পাট?
বাসা।
কী পরিমাণ পাট আছে এখনো বাসায়?
18 মন হয়েছিল, 3 হাটে ওদিক 12 মন বেশি আর 6 মন লাইছি।
আর 6 মণ আছে। পাটের বর্তমান যে বাজার দর, এগুলো কি আপনি সন্তুষ্ট না আরও বেশি চাচ্ছেন?
এখন এই অখাদ্য জিনিস যেটি পাওয়া যাচ্ছে সেটি মেলা কিছু দাম, খাদ্য জিনিসের এত দাম না।
মানে বর্তমানে যেটা আছে এটা আপনার কাছে অনেক। দর্শক, আমরা এখানে আরও একটি খুবই ভালো মানের পাট দেখতে পাচ্ছি। পাটের কালারটা দেখুন আপনারা, এবং কোয়ালিটিটা খুবই ভালো আছে। তো এক কৃষক ভাই নিয়ে আসছে, তো চলুন ভাই সেখানে আমরা জেনে নেবো আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এই পাটটার কত দাম বলতেছে?
3550
3550 টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন পাটের বাজারে?
আছে।
আছে। এগুলোকে আপনার ব্যবসার পাট না বাড়ির পাট?
বাড়ি
বাড়ির। কি পরিমাণ পাট আছে এখনো বাসাতে?
আর বাসাত পাট নাই, শেষ।
পাট নাই। বর্তমানে যে বাজার দর, এই বাজার দরে পাট বিক্রি করে কি মনে করতেছেন, লাভ হবে না গায়ে গায়ে যাবে?
লাভ বাড়ি পাট লাভ তো।
ওর বাড়ির পাট কিছুটা লাভ হবে, মানে এই বাজার নিয়ে আপনি আপাতত সন্তুষ্ট। দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, কোয়ালিটিটা দেখুন পাটের খুবই ভালো আছে। তো এক কৃষক চাচা নিয়ে আসছে, তো চলুন চাচা থেকে আমরা জেনে নেবো আজকে বাজারে কত দাম বললে এটার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
এই দুই বোঝা পাট লেছি, মন দেখাবি।
মন দুয়েক। কত দাম বললে এটার?
3550।
এগুলা কি বাসার পাট তো?
বাড়ির। হ্যাঁ,
বাড়িতে এখনো কি পরিমাণ পাট আছে?
আমার 10-12 মন পাট হয়, এক এক বিঘে পাট করি।
বর্তমানে যে বাজার দর এবছর গেল পাটের, এগুলো নিয়ে কি আপনি সন্তুষ্ট?
বাজার আছে, ভালোই আছে, এখন যা আছে।
বর্তমানে যা আছে তা নিয়ে আপনি সন্তুষ্ট আছেন? দর্শক, আমরা এখানে আরও কিছু ভালো মানের পাট দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। এক কৃষক ভাই নিয়ে আসছে বাজারে, তো চলুন ভাইয়ের সাথে আমরা আজকে কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই,
কয়টা কেমন দাম বললে পাটটার?
ওই 3400 3500 বলতেছে।
3400-3500 টাকা। বাসাতে এখনো কি পরিমাণ পাট আছে আপনার?
হ্যাঁ, বেশি নাই, মন চারেক হতে পারে।
মন চারেক। বর্তমানে যে পাটের বাজার, এই বাজার নিয়ে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, এখন বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে বাজার। তো দর্শক দেখলেন, বাজারে অনেক অধিকাংশই কৃষক বলতেছে বর্তমানে যে বাজারটা রয়েছে সেই নিয়ে তারা সন্তুষ্ট। তো আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।